অনেকেই প্রশ্ন করে যে হুজুর, আমি যদি কোনো মেয়েকে পছন্দ করি, কিংবা অনেক মেয়েরা আমাদেরকে প্রশ্ন করে যে হুজুর, আমি যদি কোনো ছেলেকে পছন্দ করি, সেই ক্ষেত্রে তাকে নিজের লাইফ পার্টনার হিসেবে পাওয়ার জন্য দোয়া করা is it permissible or not? This is very important question, because যেই ছেলেই হোক না কেন, যেই মেয়েই হোক না কেন, আমাদের যে কাউকে পছন্দ হতে পারে। আমি একজন ছেলে, আমার যে কোনো একটা মেয়েকে পছন্দ হতেই পারে। আপনি একজন মেয়ে, আপনার যে কোনো একটা ছেলেকে পছন্দ হতেই পারে। এটা very simple and this is very natural, এটা যে কারো হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে আমি যদি কোনো মেয়েকে পছন্দ করি, কিংবা কোনো মেয়ে যদি কোনো ছেলেকে মন থেকে পছন্দ করে এবং সে চায় যে তাকে লাইফ পার্টনার হিসেবে পেতে চায়, তাহলে সেই ক্ষেত্রে সে কি দোয়া করতে পারবে কিনা যে আল্লাহ তুমি আমাকে তার লাইফ পার্টনার বানায় দাও, অথবা তাকে আমার লাইফ পার্টনার বানায় দাও, সমান ব্যাপারটা, দুটোই সমান। এখন দোয়া করা জায়েজ আছে কিনা? প্রিয় ভাইরা, একটি বিষয় সবসময় মনে রাখবেন যে এই যে কাউকে নিজের লাইফ পার্টনার হিসেবে চাওয়ার দোয়া করা, কাউকে নিজের হাজব্যান্ড হিসেবে পাওয়ার দোয়া করা, অথবা কাউকে ওয়াইফ হিসেবে পাওয়ার জন্য দোয়া করা, এটা জায়েজ, এটা জায়েজ, but there is one condition, একটা শর্ত আছে। শর্তটা কি? আপনি যখন দুটো হাত তুলেছেন আল্লাহর কাছে যে আল্লাহ ওই মেয়েকে আমার কপালে লিখে দাও, ওই ছেলেকে আমার কপালে লিখে দাও, এই যে এইভাবে দোয়াটা আমরা করি, অমুককে চাই তমুককে চাই, এটা চাওয়া it's totally permissible in Islam, এটা জায়েজ আছে, কিন্তু আপনাকে একটা শর্তের সঙ্গে চাইতে হবে। শর্তটা হচ্ছে এই যে হে আল্লাহ, যদি if he is perfect for me or if she is perfect for me, then give us the chance to live together, and that should be halal way, that should be to the halal way. হে আল্লাহ, যদি সেই ছেলেটা আমার জন্য পারফেক্ট হয়, আয় রব, যদি সেই মেয়েটা আমার জন্য লাইফ পার্টনার হিসেবে পারফেক্ট হয়, তবে আমাদেরকে একসঙ্গে স্বামী স্ত্রী হিসেবে জীবন যাপন করার তৌফিক দান করো। যদি if she is perfect for me or if he is perfect for me, যদি সে আমার জন্য পারফেক্ট হয়, কল্যাণকর হয়, ভালো হয়, আমার লাইফ পার্টনার হিসেবে বেস্ট পারসন হয়, তাহলে আমাদেরকে সুযোগ দাও একসঙ্গে থাকার, but that should be to the halal way, হালালভাবে থাকার তৌফিক দান করো। এই দোয়াটা আপনাকে এই শর্ত দিয়ে করতে হবে। কারণ হচ্ছে এই, কোনো ছেলেকে আপনার পছন্দ হয়েছে, আপনি একজন মেয়ে, অথবা কোনো একজন মেয়েকে আপনার পছন্দ হয়েছে, আপনি একজন ছেলে, আপনি যা জানেন Allah knows better than you. আপনার পছন্দ পারফেক্ট নাও হতে পারে, আপনার চয়েসটা আপনার জন্য বেস্ট নাও হতে পারে। আমার জন্য কি ভালো, কোনটা খারাপ, কোনটা ভালো, এটা আমি যতটুকু জানি তার চাইতে অধিক বেশি জানে একজন। জবান খুলে বলেন তিনি কে?
Allah knows better than you. আল্লাহ আপনার চাইতে ভালো জানে। এজন্য এই কন্ডিশনটা দিবেন যে আল্লাহ যদি ভালো হয় আমারে দিয়ে দাও, আর যদি ভালো না হয় তুমি আমাকে তৌফিক দান করো, শক্তি দান করো যেন আমি তাকে ভুলতে পারি। এই দোয়া আপনারা করবেন উইথ this condition, পারা যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, এখন আরেকটা বিষয় মনে রাখবেন যে ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য দোয়া করার ব্যাপারটা, এখানে একটা পয়েন্ট জানতে হবে, এই দোয়াটা সবসময় কবুল হবে না, এই দোয়াটা সবসময় কবুল হবে না। এই জন্য আমার কোনো একটা মেয়েকে পছন্দ, মানে আমি তাকে বিয়ে করতে চাই, অথবা আপনার কোনো একটা মেয়েকে পছন্দ। এখন মনে করেন যে মেয়েটাকে আপনার পছন্দ, ও আপনার দুই চোখে দেখতেই পারে না, দুই চোখের বিষ মনে করে, আপনার দিকে সে তাকাতেও চায় না, আপনার প্রতি তার কোনো ফিলিংস নাই, কোনো রুচি নাই, কোনো প্রকার কোনো আপনার প্রতি তার ইন্টারেস্ট নাই। এখন আপনি খালি দোয়া করেই যাচ্ছেন, আল্লাহ আমারে লিখে দাও, আমার বউ বানায় দাও, হবে না। এখানে উভয় পক্ষের একটা ইচ্ছা থাকতে হবে, তাহলে আল্লাহ তাআলার কাছে দোয়াটা অ্যাকসেপ্টেবল হতে পারে, আল্লাহর কাছে এটা গ্রহণযোগ্য হতে পারে। এই জন্য প্রিয় ভাইয়েরা, যদি আপনি কাউকে মন থেকে চান আর যদি না পান, just put your trust on your Lord and believe that Allah will do something better and Allah knows better than yourself. আপনি যা জানেন আল্লাহ তার চেয়ে বেশি জানে, এবং বিশ্বাস রাখেন যে আল্লাহ আপনাকে নেক্সট টাইমে যাকে দিবে সে হয়তোবা তার চাইতে অনেক বেশি ভালো হবে যাকে আপনি পছন্দ করতেন। এজন্য এই দোয়া সবসময় কবুল হয় না, কবুল না হলে নিরাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলো মানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুক। সকলেই জবান খুলে পড়েন আমিন।